অনেকদিন ধরেই বড় পর্দা থেকে দূরে বলিউডের গ্ল্যামারাস অভিনেত্রী নার্গিস ফাখরি। এখন কোনো ছবির শুটিংয়েও দেখা যাচ্ছে না তাকে। তবে পর্দায় না থাকলেও আলোচনায় কিন্তু ঠিকই রয়েছেন নার্গিস, বিশেষ করে তার ফিটনেস আর গ্ল্যামারাস লুক নিয়ে। রকস্টার আর ম্যাড্রাস ক্যাফের মতো জনপ্রিয় ছবির মাধ্যমে একসময় বলিউডে দারুণ পরিচিতি পেয়েছিলেন এই অভিনেত্রী। প্রাণবন্ত অভিনয় আর স্টাইলিশ লুক দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছিল নার্গিস। আর তার ছিপছিপে চেহারা, সেটাও হয়েছে আলোচনার অন্যতম বিষয়। কিন্তু জানেন কি, এমন ছিপছিপে চেহারার পেছনে কতটা কঠোর পরিশ্রম আর ত্যাগ লুকিয়ে আছে? সম্প্রতি এক সাক্ষাৎকারে নার্গিস নিজেই জানিয়েছেন, তিনি বছরে দুবার টানা 9 দিন শুধু পানি খেয়েই দিন কাটান। কোনো খাবার নয়, শুধুই পানি। তার মতে এতে চোয়ালের গঠন স্পষ্ট হয়, ত্বকে আসে জেল্লা। তবে এত কড়া ডায়েট করতে গিয়ে শরীরকে ভালোভাবে প্রস্তুত না রাখলে হতে পারে মারাত্মক বিপদ। নার্গিস স্পষ্ট জানিয়ে দেন, এই ডায়েট তিনি নিজে মেনে চললেও অন্য কাউকে এমন কিছু করার পরামর্শ দেবেন না, কারণ স্বাস্থ্য আগে, গ্ল্যামার পরে। তার ভাষায়, সুস্থ থাকার জন্য যা সবচেয়ে জরুরি তা হলো ঘুম, সঠিক খাবার এবং শরীরের ভেতরের ভারসাম্য। প্রতিদিন 8 ঘন্টা ঘুম, সুষম খাদ্য আর মানসিক শান্তি, এই তিনটাই আসল কেয়ার। আজ বলিউডের লাইমলাইটে তাকে তেমন দেখা না গেলেও নার্গিস ফাখরি এখনও অনুরাগীদের মনে দারুণ প্রিয়। আর তার ফিটনেস রুটিন, সেটা আজও অনুপ্রেরণা বহু মানুষের কাছে।